তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি ইম্পর্টেন্ট ভিডিওতে। ইয়েস, আজকের ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেন? আজকের ভিডিওতে বর্তমানে সরকারের যে সেরা 4টি চাকরির ফর্ম ফিল আপ চলছে, ইয়েস, সেরা রেগুলার পোস্টে 4টি চাকরির ফর্ম ফিল আপ চলছে। আশা করি তোমরা সকলেই ফর্ম ফিল আপ করে নিয়েছো এবং জেনে গিয়েছো যারা আমাদের চ্যানেলের সঙ্গে আগে থেকে অ্যাটাচ রয়েছো। তারপরেও তোমরা একটু কনফার্ম হয়ে যাও এই ভিডিওর মাধ্যমে যে তোমরা ফর্ম ফিল আপ করেছো কিনা বা ছুটেছে তো না। ইয়েস, সবগুলো পোস্ট মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশন যোগ্যতা, খুব একদম perfect job, regular government job. যাদেরই কোয়ালিফিকেশান রয়েছে যে পোস্টের, যদি আবেদন না করে থাকো অবশ্যই আবেদন করে নেবে। আমি আশা রাখবো যে সকলেই তোমরা আবেদন করে নিয়েছো। তারপরে তোমরা একটু ভিডিওটা ওয়াচ করো, একটু কনফার্ম হয়ে যাও, ঠিক আছে? তার আগে তোমাদেরকে বলতে চাই, তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, এই চ্যানেলের মাধ্যমে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশান এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশান করিয়ে থাকি। যদি তুমি কোনো সরকারি চাকরি খুঁজছো বা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছ, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবে। মনে রাখবে, সঠিক সময়ে সঠিক ইনফরমেশান তোমরা এই চ্যানেলের মাধ্যমে পেয়ে যাবে, এতটুকু আমরা তোমাদেরকে গ্যারেন্টি দিতে পারি। তাছাড়া তোমরা যারা বিভিন্ন এক্সামের প্রিপারেশান নিচ্ছ, তোমাদের জন্য আমাদের কমপ্লিট ফুল স্টাডি ম্যাটেরিয়ালস রয়েছে। প্রথমে আমি তোমাদেরকে এটা বলবো যে Karma Barta Online স্টাডি ম্যাটেরিয়ালস কেমন হয়ে থাকে, কেমনটা কমন পড়ে থাকে, তোমরা ফ্রেন্ড সার্কেল থেকে, লোকালিটি থেকে একটু যাচাই করে নেবে, ঠিক আছে? কেন আমরা সবসময় স্টাডি ম্যাটেরিয়ালসের কোয়ালিটি মেনটেন করে থাকি, ঠিক আছে? আমাদের কাছে রয়েছে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের ফুল তিনোটা পোস্টের suggestion, TPSC senior computer assistant, টিপিএসসির combine pre suggestion, high court group D, তাছাড়া রয়েছে এসএসসির রেলওয়ে, এসএসসি সিএইচএল, এলডিসি থেকে শুরু করে সব কিছুর ফুল কমপ্লিট সাজেশন আমাদের কাছে রয়েছে। আমাদের সাজেশন নিতে গেলে এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। মনে রাখবে পিডিএফ ফরম্যাটেই নিতে হবে, ঠিক আছে? মনে রাখবে, আবারও বলছি, এখান থেকে তোমরা ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে? চলো আজকের ভিডিওটা শুরু করছি। আজকের প্রথম যে জব নোটিফিকেশানটা নিয়ে এসেছি সেটা হলো এনভিএস নবোদয় বিদ্যালয় সমিতির নন টিচিং স্টাফ রিক্রুটমেন্ট, যেখানে পোস্ট হলো সবগুলো পোস্ট গ্রুপ সি এবং গ্রুপ ডির। সর্বমোট পোস্ট রয়েছে কতটা? 1377, মানে 1377টা পোস্ট রয়েছে। সবগুলো পোস্টের ওয়াইজ কোয়ালিফিকেশান রয়েছে 10th, HS এবং গ্র্যাজুয়েশন। যতগুলো পোস্ট রয়েছে আলাদা আলাদা পোস্ট রয়েছে, এর মধ্যে কিছু পোস্টের মাধ্যমিক পাস, কিছু পোস্টের উচ্চ মাধ্যমিক পাস এবং কিছু পোস্টের গ্র্যাজুয়েশন যোগ্যতা এখানে রয়েছে। তোমরা যারা ডিটেলস আমাদের নোটিফিকেশানটা দেখোনি, আমাদের চ্যানেলে রয়েছে, ভিজিট করে দেখে নেবে। যারা আবেদন করে নিয়েছো তো গুড, যারা আবেদন করোনি জাস্ট এখনই জেনেছো, তোমরা একটু ডিটেলস নোটিফিকেশানটা যদি দেখতে চাও আমাদের চ্যানেলে রয়েছে, দেখে নেবে। তাছাড়া এখানে লাস্ট ডেট রয়েছে 30/4/2024, মানে একদম হাতে সময় নেই, 30 তারিখ লাস্ট ডেট রয়েছে। এজ লিমিট এখানে ভেরিয়াস পোস্টের কিন্তু আলাদা আলাদা করে এজ লিমিট বেয়ার করছে। কোনো পোস্টের 18 থেকে 28, কোনো পোস্টের 18 থেকে 30 এবং কোনো পোস্টের 18 থেকে 27 এমন এজ রয়েছে। তুমি কোন পোস্টের যোগ্য রয়েছো সেটা আমাদের ভিডিওতে চ্যানেলে ভিজিট করলে তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? চলো, স্যালারি বিভিন্ন পোস্টের আলাদা আলাদা করে স্যালারি রয়েছে লেভেল 1 অনুসারে, ঠিক আছে। ফি ভেরিয়াস পোস্টের আলাদা আলাদা করে ফি ডিপেন্ড করছে, এটা তোমরা দেখে নেবে। ওয়েবসাইটটা হলো এটা রয়েছে https://navodayvidyalaya.gov.in, এই ওয়েবসাইট রয়েছে। তাছাড়া আমাদের ভিডিওর ডিসক্রিপশানে যে ভিডিওটা পার্টিকুলার তোমাদের নবোদয় বিদ্যালয় সমিতির জন্য বানিয়েছি, সেটা ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। চলো তারপরে যে নেক্সট পোস্টটা রয়েছে কি দেখো, নেক্সট পোস্টে very very important post, very very important post, সেটা হলো SSC CHSL, মানে কম্বাইন হায়ার সেকেন্ডারি লেভেল, যেটাতে LDC এবং ডাটা এন্ট্রি অপারেটর নিয়োগ করা হচ্ছে। এটাও সকল আশা করি সকলে আবেদন করে নিয়েছো, যারা করোনি জাস্ট এক্ষুনি গিয়ে আবেদন করো, কারণ লাস্ট পর্যন্ত তুমি বসে থাকবে না, লাস্ট পর্যন্ত সার্ভার এটা মানে সার্ভার স্লো হয়ে যায়। বিভিন্ন প্রিভিয়াস ইয়ারের এক্সপিরিয়েন্স থেকে আমি তোমাদেরকে বলছি। এটা হলো পোস্ট হলো লোয়ার ডিভিশনাল ক্লার্ক JSU, তারপরে রয়েছে DEU, ঠিক আছে। কোয়ালিফিকেশান HS, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা তুমি আবেদন করতে পারছো। ভ্যাকেন্সি 3712টা ভ্যাকেন্সি রয়েছে অল ওভার ইন্ডিয়ার জন্য। এখানে ত্রিপুরার জন্য কিন্তু ভ্যাকেন্সি রয়েছে আলাদা করে। ত্রিপুরাতে তুমি পোস্টিং পাবে, কেন্দ্রীয় সরকারের যে বিভিন্ন অফিস রয়েছে সেগুলোতে তুমি পোস্টিং পাবে। সুতরাং সবচেয়ে বেটার জব এটা, ঠিক আছে। লাস্ট ডেট কি 7/5, মানে আগামী মাসের 7 তারিখ হলো লাস্ট ডেট, মে মাসের। তুমি যারা করে নিয়েছো তো গুড, আশা করি সকলেই করে নিয়েছো। যারা করোনি আজকে কালকের মধ্যেই করে নাও, আগামী মাস বসে থাকবে না, নাহলে তুমি আবেদন করতে পারবে না। আমি টোটালি বলে দিয়েছি, সার্ভার বিজি থাকবে, সার্ভার ডাউন থাকবে, ঠিক আছে। এজ লিমিট 18 থেকে 28 বছর, যা 1/8/2024 পর্যন্ত তোমাদের ধরা হবে, ঠিক আছে। স্যালারি এখানে বিভিন্ন স্কেলের, যেখানে LDC-র জন্য স্যালারি, JSU এবং ডিইউর স্যালারি থ্রু অ্যাবাউট ডিফারেন্স রয়েছে, সেটা তুমি দেখে নেবে, আমাদের পার্টিকুলার ভিডিও রয়েছে সেটার উপরে, ঠিক আছে। ফি লাগছে তোমাদের 100 টাকা এবং SC ST women যারা তাদের কোনো ফি লাগছে না, ঠিক আছে। ওয়েবসাইট এটা দেওয়া রয়েছে www.ssc.gov.in, এটা SSC-র নতুন ওয়েবসাইট। আর এটার উপরে আমরা একদম পারফেক্ট পার্টিকুলার সাজেশন রেডি করেছি SSC CHSL এর, তোমরা অনেকে নিয়ে নিয়েছো, যারা নিতে চাও নিতে পারবে, এখান থেকে ভালো রেসপন্স পাবে, এতটুকু তোমাদেরকে আমি গ্যারান্টি দিতে পারি, ঠিক আছে। সাজেশন হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবে, ঠিক আছে। মিস করবে না, এটা একদম পারফেক্ট জব, ঠিক আছে। যারা গ্র্যাজুয়েশন যোগ্যতা রয়েছে, যে কোনো যোগ্যতা এটা আবেদন করতে পারো, ঠিক আছে। চলো নেক্সট রয়েছে 3 নাম্বার কি, রেলওয়ে RPF constable. যারা খাকিবদ্দি চাকরিতে যেতে চাও তোমাদের জন্য বেস্ট অপরচুনিটি, একদম রেলওয়ের সেন্ট্রাল রেগুলার জব একদম পারফেক্ট, ঠিক আছে। এখানে কনস্টেবল মেল ফিমেল বোথ নেওয়া হচ্ছে, মেয়েদেরকেও নেওয়া হচ্ছে, ছেলেদেরকেও নেওয়া হচ্ছে, শুধুমাত্র উচ্চ মাধ্যমিক, সরি 10th pass, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা, ঠিক আছে। একদম বেস্ট অপরচুনিটি। শূন্যপদ 4208টা রয়েছে অল ওভার ইন্ডিয়ার জন্য। লাস্ট ডেট 14/5/2024। এটার ক্ষেত্রে আমি সেম বলবো, লাস্ট ডেট পর্যন্ত তুমি অপেক্ষা করবে না, অ্যাপ্লিকেশন চলছে, তুমি এক দুদিনের মধ্যে করে নাও যারা করোনি, যারা করে নিয়েছো তো গুড, ঠিক আছে। তারপরে এজ রয়েছে 20 থেকে 28 বছর, এখানেও কিন্তু SC ST-র রিল্যাক্সেশন রয়েছে। আগের যে SSC CHSL সেটার ক্ষেত্রেও SC ST-দের জন্য রিল্যাক্সেশন রয়েছে এবং নবোদয় বিদ্যালয় সমিতির জন্য SC ST-দের জন্য রিল্যাক্সেশন রয়েছে। স্যালারি এখানে পে লেভেল 3 অনুযায়ী স্যালারি ধরবে, অ্যাপ্রক্সিমেট তুমি প্রথম অবস্থায় ধরতে পারো 35 থেকে 38 হাজার তুমি হ্যান্ড ক্যাশ স্যালারি পাবে, ঠিক আছে। ফি লাগছে 500 টাকা আর ওমেনদের লাগছে 250 টাকা। মনে রাখবে রেলওয়ে কিন্তু 500 টাকা ফির মধ্যে 400 টাকা তোমাকে রিফান্ড করে দেবে পরবর্তী সময়ে, ঠিক আছে, এটা মনে রাখবে।
চলো, ওয়েবসাইট রয়েছে কি www.rrbapply.gov.in, ঠিক আছে। এটার জন্য আমরা পার্টিকুলার ভিডিও বানিয়েছি, সেই পার্টিকুলার ভিডিওটা তুমি দেখতে চাও যদি দেখে নেবে, সেটার ডিসক্রিপশনে আমি অ্যাপ্লাই লিঙ্ক দিয়েছি, সেখান থেকে তুমি অ্যাপ্লাই করতে পারবে। যাদের মোবাইলে অ্যাপ্লাই করতে সমস্যা হয়, কোনো সার্ভার ক্যাফে গিয়ে, সাইবার ক্যাফে গিয়ে, যে কম্পিউটার দোকান রয়েছে তোমাদের পার্শ্ববর্তী, সেখানে গিয়ে অ্যাপ্লাই করানো সবচেয়ে বেটার হবে, ঠিক আছে। 100-150 টাকা নেবে, don't worry, তো পারফেক্ট ঠিকঠাক হবে। হ্যাঁ, একদম মিস করবে না এটা, যারা খাকি বর্দির জন্য আগ্রহ হয়ে আছো, ঠিক আছে, বেস্ট অপরচুনিটি। এটার জন্য আমাদের কাছে ফুল কমপ্লিট সাজেশন রয়েছে, তোমরা যদি নিতে চাও আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। তোমাদেরকেও আমি বলতে চাই ভালো রেসপন্স পাবে, ঠিক আছে। চলো নেক্সট যে জবটা রয়েছে সেটা হলো রেলওয়ে RPF sub inspector. আগের জবটা আমরা কি কনস্টেবল আলোচনা করেছি, এটা হলো সাব ইন্সপেক্টর জন্য। এখানেও সেম রয়েছে, সাব ইন্সপেক্টর কোয়ালিফিকেশন শুধুমাত্র গ্র্যাজুয়েশন, শুধুমাত্র গ্র্যাজুয়েশন যোগ্যতা এই পোস্টার জন্য তুমি আবেদন করতে পারছো। এখানে ভ্যাকেন্সি রয়েছে 452টা, এখানে কম পরিমাণে ভ্যাকেন্সি রয়েছে, কারণ অফিসার লেভেল যত অ্যাডভান্স হবে ভ্যাকেন্সি কম থাকবে, এটা স্বাভাবিক। চলো লাস্ট ডেট 14/5, এটার লাস্ট ডেট হলো 14/5/2024। বয়স 20 থেকে 28, SC ST রিল্যাক্সেশনটা পেয়ে যাবে। পে লেভেল 6 থেকে এটা জাস্ট এটা প্রথম প্রাথমিক অবস্থা তুমি 42 থেকে 45 হাজার টাকা পেয়ে যাবে মোটামুটি ধরতে পারো। এখানে ফি 500 টাকা এবং 250 টাকা, যেখানে তুমি 400 টাকা রিটার্ন রিফান্ড পেয়ে যাবে, ঠিক আছে। Don't worry, website same রয়েছে, তোমরা এটাও যারা আবেদন করোনি করো, যাদের গ্র্যাজুয়েশন রয়েছে, আমি তোমাদেরকে বলবো যাদের গ্র্যাজুয়েশন রয়েছে তোমরা এটা তো আবেদন করো, প্লাস কনস্টেবলের জন্য আবেদন করো, ঠিক আছে, দুটোটার জন্য প্রিপারেশন করো, ওকে। এটার সাজেশনও আমাদের কাছে রয়েছে, তোমরা যদি নিতে চাও নেবে। সবচেয়ে সেরা, বর্তমানে সবচেয়ে সেরা 4টি জবের ফর্ম ফিল আপ চলছে, এই 4টি জব রয়েছে। যাদের কোয়ালিফিকেশন রয়েছে 4টাতে আবেদন করো, আমি বলবো, ঠিক আছে, 4টার জন্য আবেদন করো, একদম সলিড প্রিপারেশন করো, সঠিক দিশায় প্রিপারেশন করো, দেখবে সাকসেস হয়ে যাবে, ঠিক আছে। আর আমরা এতটুকু তোমাদেরকে গ্যারান্টি সহিত বলতে পারি, আমরা Karma Barta Online সবসময় তোমাদের সঙ্গে আছি, তোমরা প্রিপারেশন করো, যেটুকু আমাদের দ্বারা হেল্প হয় আমি অবশ্যই তোমাদেরকে এতটুকু হেল্প করব, ঠিক আছে। তোমরা প্রিপারেশন চালিয়ে যাও, একটি জব পেতে হবে। যদি পেয়ে বলো যে কর্মবার্তা অনলাইনের থেকে গাইড নিয়ে আমরা চাকরিটা পেয়েছি, আমাদের শুনতে ভালো লাগে, যেটা নাকি গত বছর অনেক শুনেছি আমরা LDC ক্ষেত্রে অনেকে জয়েন করছে, ও চাকরি করছে বর্তমানে, ভালো লাগে যে দাদা আপনার থেকে সাজেশন নিয়ে আপনার গাইডে আমরা, শুধুমাত্র আপনাদের গাইডে আমরা চাকরি পেয়েছি, শুনতে ভালো লাগে, মানে একদম প্রাউড হয়ে যায়, প্রাউড লাগে, খুবই মানে গর্ববোধ হয়, ঠিক আছে। তোমাদের মুখ থেকেও আমরা এটা শুনতে চাই, আমাদের যেটুকু প্রয়োজন এতটুকু তোমাদেরকে আমরা হেল্প করব, এটা প্রমিস, ঠিক আছে। আর তোমাদের কাছে একটি জিনিস চাবো, একটি রিকোয়েস্ট করবো তোমাদেরকে, যদি ভিডিওটা ভালো লাগে এবং তোমাদের যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে লাইক ফেসবুক, হোয়াটসঅ্যাপ গ্রুপে ভিডিওটা একটু শেয়ার করে দাও, তোমাদের কাছে এটা আমরা চাইবো, এতটুকু তোমাদের কাছে আমরা রিকোয়েস্ট করবো, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের সাজেশন পাওয়ার জন্য অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। নেক্সট কোনো আপডেট তোমাদের সঙ্গে দেখা হবে, সকলে ভালো থেকো, প্রিপারেশন শুরু করো। জয় হিন্দ, বন্দে মাতরম।